আসসালামু আলাইকুম। এই ভিডিওটা মানচিত্রের সহজপাঠ বইটা নিয়ে। এই বইটা হয়তো অনেকের কাছে অলরেডি আছে, বাট যাদের কাছে নেই তাদের জন্য এই ভিডিওটা করতেছি। এই বইটার দাম দুশো তিরিশ টাকা কি চল্লিশ টাকা মতো নিছে। এখানে তিনশো টাকা দাম লেখা আছে। প্রথমেই সূচিপত্র দেখাচ্ছি। এখানে বেশ কিছু টপিকস আলোচনা করা আছে, জিপিএস, জিআইএস, তারপরে আন্তর্জাতিক তারিখ রেখা, সুমেরু, কুমেরু, দ্রাঘিমা রেখা। এই বিষয়গুলি যে কোনো মানচিত্র রিলেটেড বইয়ে থাকে। এরপর বিভিন্ন দেশ নিয়ে আছে, বিভিন্ন সাগর, মহাসাগর, গুরুত্বপূর্ণ প্রণালী, উপনিবেশ, পর্বত, মালভূমি, নদী, খাল, এগুলি বিষয় আছে, চার্ট আকারে দেওয়া আছে। এই সবগুলি বিষয় কিন্তু মানচিত্র আকারে দেওয়া নেই, সবগুলি বিষয়ই চার্ট আকারে দেওয়া আছে। অনেকে হয়তো ভাবতে পারেন মানচিত্রে সহজ পাঠ জন্য হয়তো এগুলি সব মানচিত্র দিয়ে দেওয়া, আসলে এরকম না বিষয়টা, এখানে সবগুলি চার্ট আকারেই দেওয়া আছে। এরপরে বাংলাদেশের সীমানা আর সবগুলি বিভাগ নিয়ে দেওয়া আছে। এখানে এখানে সবগুলি বিভাগের জাস্ট একটা করে ম্যাপ দেওয়া আছে, এছাড়া তেমন কিছু দেওয়া নেই। এরপর বাংলাদেশের নদী, চর, খাল, বিল এইসব দেওয়া আছে। আর এই বই শেষের দিকে আন্তর্জাতিক জোট, বিভিন্ন সংস্থা, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ সংস্থা, সেগুলি নিয়ে শুধু আছে। সবগুলি বিষয় আসলে দেখানো সম্ভব না, যে বিষয়গুলি দেখানো যায় ওরকমই কয়েকটা বিষয় দেখাচ্ছি। এটা এশিয়া মহাদেশ। চিত্র নিয়ে যে বিষয়টা বলবো সেটা হলো এখানে আসলে ডিটেলসের চিত্র ভালো করে দেওয়া নেই, অনেক ছোট করে চিত্র দেওয়া আছে, আর বিভিন্ন দেশের সীমানাগুলি স্পষ্ট বোঝা যাচ্ছে না। আপনার যদি আগে থেকে পড়া থাকে আর দেশগুলি সম্পর্কে অনেক ভালো ধারণা থাকে তাহলে হয়তো এখান থেকে পড়তে পারবেন। এছাড়া ফার্স্ট টাইম পড়তে গেলে এখান থেকে চিত্র দেখে পড়া সম্ভব না। আর মানচিত্রের জন্য এর আগে আমি আলালসের আন্তর্জাতিকের একটা ম্যাপ দেখাইছিলাম, ওখান থেকে পড়তে পারেন, ওই বইটা অনেক ভালো আছে, আমার রিভিউ দেওয়া আছে চ্যানেলে। দেশভিত্তিক যে খুব বেশি আলোচনা করা আছে এরকম না, জাস্ট উপরে এতটুকু দেওয়া আছে, এরপর শুধু দেশ এবং দেশের রাজধানীর নাম দেওয়া আছে, এছাড়া কিন্তু কিছু নাই। এরপরে দেখেন আফ্রিকা মহাদেশ। এতটুকু ইনফরমেশন কিন্তু আপনি যে কোনো বইয়েই পাচ্ছেন, জাস্ট একটা চিত্র দেওয়া আছে আর তার সাথে দেশের নাম দেওয়া আছে। এরপরে বিভিন্ন সাগর প্রণালী নিয়ে দেওয়া আছে। এই চিত্রগুলো আসলে খুব বেশি ডিটেলসে দেওয়া নেই, এমপি থ্রি বই যেরকম অনেক ডিটেলসে দেওয়া আছে। এরপর সাগর তীরবর্তী রাষ্ট্র এবং স্থলবেষ্টিত রাষ্ট্র দেওয়া আছে। সাধারণত সবার কাছে যে বড় ম্যাপটা থাকে সেটার নিচের দিকে কিন্তু দেখবেন এই ধরনের চিত্র দেওয়া থাকে, বিভিন্ন প্রণালী নিয়ে দেওয়া আছে, লাল কালি দিয়ে মার্ক করে দেওয়া আছে। এরপরে সীমানা নিয়ে দেওয়া আছে, উপনিবেশ নিয়ে দেওয়া আছে। ম্যাপের কথাটা যদি এক কথায় বলি, এখানকার ম্যাপগুলি খুব বেশি স্পষ্ট দেওয়া না, ম্যাপের থেকে বরং এই টপিক্সগুলি বেশি ভালো আলোচনা করা আছে ম্যাপের তুলনায়। এখানে গুরুত্বপূর্ণ সবগুলি বিষয়ই দিছে, যেমন মাউন্ট এভারেস্ট বিজয়ের এই বিষয় টপিক্সটা যদি দেখে থাকেন দেখবেন প্রাইমারি থেকে শুরু করে সব পরীক্ষায় একদম এখান থেকে ডিটেলসে কোশ্চেন আসে, একদম সালসহ কোশ্চেন আসে। তো এই ধরনের সেই চার্টগুলিতে যেই বিষয়গুলি দিছে সেগুলি বরং বেশি ভালো আলোচনা করা আছে চিত্রের তুলনায়।
এরপর বাংলাদেশের প্রসঙ্গ, এখানে সবগুলি বিভাগ নিয়ে অনেক ছোট ছোট করে লিখে দেওয়া আছে। এক্সট্রা তেমন কোনো ইনফরমেশন নাই, এতটুকু ইনফরমেশন আপনি যে কোনো ম্যাপেই পাবেন। প্রত্যেকটা জেলা আলাদা করে দেওয়া আছে। এরপর প্রাচীন জনপদ আর নদী নিয়ে দেওয়া আছে। ক্ষুদ্র নিগোষ্ঠী নিয়ে এখানে মাত্র দুই পেজ আছে। আর গ্যাস ক্ষেত্র, সত্যি কথা বলতে এত বড় চার্ট আসলে তো কোনোদিন আমরা পড়ি না, দরকার হয় এই ফার্স্টেরটাই। হরিপুর সিলেট উনিশশো পঞ্চান্ন সাল, আর এত ডিটেলস তো এমনিতেই দরকার হয় না। এই টপিকসটি একটু ভালো লাগছে, এটা এখান থেকে পড়া সহজ হয়েছে, কোনটা কোথায় অবস্থিত। প্রত্যেকটা বিষয়ে কিন্তু চার্ট আকারে দেওয়া, এখানে কিন্তু চিত্র দেওয়া নেই। লাস্টের দিকে এখানে বেশ কয়েকটা সংস্থা নিয়ে আছে, খুব বেশি আলোচিত হয় এরকম কয়েকটা চিত্র লাস্টের দিকে দেওয়া আছে। আর কিছু বিগত বছরের কোশ্চেন দেওয়া আছে। কোথায় যদি এই বইটা নিয়ে আমি বলি, এখানে খুব বেশি চিত্র দেওয়া নেই, এ থেকে আপনি ম্যাপেই ভালো চিত্র পাবেন। কিন্তু কারো কাছে যদি এই চার্টগুলি ভালো লাগে তাহলে এই বইটা কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।